আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখেন আপনারা এই ফুলগুলো, গাছটি আকারে ছোট হলেও মাশাআল্লাহ অনেক সুন্দর ফুলগুলো দেখতে। দেখেন, এটা এক নজরে দেখাবো আমাদের জামিয়া, জামিয়ার মাদ্রাসার আঙ্গিনায় কতগুলো ফুল দেখেন। এখানে আবার চারা লাগানো হয়েছে, যখন লাগবে অন্য অন্য জায়গায় এই ফুল চারাগুলো লাগিয়ে আরও সৌন্দর্য গড়ে তুলবে। দেখেন আপনারা এই ফুলগুলো, এটা অনেক ছোট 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 অনেক বাহারি ফুল, মাশাআল্লাহ দেখতে অসাধারণ লাগে। এক এক নজরে দেখাবো। এই যে আমাদের সুন্নিয়া মাদ্রাসা, এটা অন্যদিকে দেখাচ্ছি না। আমি শুধু ফুলের সৌন্দর্যগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এই যে অনেক সারি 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 টবের মধ্যে ফুলগুলো লাগানো হয়েছে। আবার মাঠের দুই পাশে এই গাছগুলো লাগানো হয়েছে, মাশাআল্লাহ অনেক সুন্দর গাছগুলো। দেখেন, দেখতে থাকেন আপনারা। মাশাআল্লাহ অনেক সুন্দর করে বাতাসে জিন্দা ওড়াচ্ছে। জিন্দা মানে ওই পতাকাটা, আরবি ভাষায় জিন্দা বলা হয়। মাশাআল্লাহ অসাধারণ।